থালা মেরে আজকে বেশিরভাগ মাছ দেখাবো, কত পরিমাণ মাছ থাকে আপনারাই অনুমান করে নেন। এটা হলো আপনার G3 রুই, এটা সেই কালো ব্রিগেড মাছ, সিলভার ব্রিগেড যেটা বলে, সিলভারের থেকে যে মাছটা বড় হয় ব্রিগেড, সেই মাছটা সিলভার ভাই, বাংলা ইলিশ সিলভার ভাই।
সম্পর্কে মাছ। এই সেই বাংলা ইলিশ। কি মাছ দেখাচ্ছে না?
এটা চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি ভাই।
এই সে অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা ওয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা সকলকে। তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারি থেকে আজকে আবার নতুন একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতেছি। বিগত কয়েকদিন প্রতিবেদন তুলে ধরা হয় না। আসলে আমার হ্যাচারিতে আপনারা সবকিছু তাগায় দেখতে পারেন, আমি ঘুরে দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাছ থাকে সব সময়। আসলে নিজেরটা নিজে করি, এই জন্য সবসময় দেওয়া হয় না, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তাও মাঝে মধ্যে এই প্রতিবেদনগুলো তুলি এবং রেট সম্পর্কে জানাই। কাঁচামালের rate up down, rate up down হয়, বাড়ে কমে কমে বাড়ে। তা অনেক চাষি ভাইরা ফোন দিলে এই সম্পর্কে সবকিছু জানতে পারবে, কত কিরকম দাম, এবং অনেক বিষয়ে সাজেশনও নিতে পারবে। তা আজকে কিছু নতুন নতুন কিছু কিছু মাছ আছে, মানে পুরোনো মাছ নতুন মাছ সব মাছ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং দাম সম্পর্কে সবকিছু জানাবো। কিছু মাছ দাম কমেছে, কিছু মাছ আবার দাম বেড়েছে। তা চলেন আজকে মাছগুলো দেখি। সুপ্রিয় চাষি ভাইরা দেখেন, আমি হাফামে এই আপনার হেনাফা মেরে মাছ দেখাচ্ছি না, আমার হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে। থালা মেরে আজকে বেশিরভাগ মাছ দেখাবো, কত পরিমাণ মাছ থাকে আপনারাই অনুমান করে নেন। এটা হলো আপনার G3 রুই,
এই সে অরিজিনাল G3 রুই মাছ।
অরিজিনাল G3 রুই, এক কেজিতে 1 লক্ষ মাছ, আপনার অনলি 2200 টাকা লাখ,
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2200 টাকা।
2200 টাকা।
অরিজিনাল G3 রুই মাছ।
অরিজিনাল G3। রূপালী রুই আছে, রূপালী রুই।
অরিজিনাল G3 রুই মাছ এটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
দেখেন মাছের কোয়ালিটি একদম এক সাইজ মাছ। আমরা সব জায়গায় সারা দেশে যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ সেসব জেলাতে হলো আপনার মাছের পাঠাচ্ছি। আর যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা নেই সেই ক্ষেত্রে আমরা চাষি ভাইদের বা আমাদের কাস্টমারদের বলে আপনারা এসে নিয়ে যান এবং দেখে শুনে নিয়ে যান। আমার হ্যাচারি থেকে 2200 টাকা, 1 লক্ষ মাছ 2200 টাকা।
এটা প্রাইস বললেন কত? 2200 টাকা। মাছের দাম তো অনেক কমাই দিয়েছেন।
কমে গেছে, কমাই দিচ্ছি। কাঁচামালের রেট আপ ডাউন হয়, আবার কিছু মাছের রেট একটু বেড়েছে এবং কিছু মাছের এখন আনসিজনও আছে, যেমন জাপানি কার্পু মাছ, যেটা ভন্ডল ট্যাবলেট, সাইক্লেন, আমেরিকান, অনেক দেশ অনেক জেলায় অনেক নাম, ওই মাছটা একটু দাম বেড়েছে। দেখেন মাছের কোয়ালিটি
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই। এটা সেই রূপালী রুই, অরিজিনাল রূপালী রুই।
এই অরিজিনাল রূপালী রুই।
আমাকে দেশি রুই যেটা বলা হয়,
দেশি রুই বলতে কি, এখান থেকে 5-6 বছর আগে যে রুই আমরা ছোটবেলা থেকে যে রুই আপনি আমি এবং আমাদের চাষি ভাইরা দেখে এসেছে সেই রুই এখন G3 হয়ে গেছে বলে G3 বিভিন্ন রকমের মাছ। এটা সেই রূপালী রুই, এটা 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ এখন বর্তমান হচ্ছে। এটা বেচতেছি অনলি 1600 টাকা লাখ।
1 কেজি 250 গ্রামের লাখ এটা।
হ্যাঁ, 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ 1600 টাকা,
1 লক্ষ মাছের দাম অনলি 1600 টাকা।
1600 টাকা।
চাষি ভাইরা দেখেন অরিজিনাল রূপালী রুই।
আজকে মাছ সব থালা মেরেই দেখাবো আমার চাষি ভাইদের।
এত পরিমাণ মাছ হাউজে রয়েছে ভাই,
হ্যাঁ, আজকে হেনাপা মেরে মাছ দেখাবো না, সব থালায় উঠে মাছ দেখাবো। পর্যাপ্ত পরিমাণ মাছ আমার স্টকে থাকে এবং প্রত্যেকদিন রানিং ডেলিভারি যায়, বিভিন্ন জেলায় যায়। অনেক চাষি ভাইরা বলে যে আপডেট ভিডিও দেয় না। ভাই, এটা আমার নিজের হাসারে আপডেট ভিডিও দিতে গেলে মনে করেন আমার সারাদিনই ব্যস্ততার মধ্যে এই মাছ নিয়ে থাকতে হয়। তা আমার চাষি ভাইরা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে 01729550185, এই নাম্বারে সবসময় খোলা থাকে। রিং দিলে তো কথা বললে সবকিছু জানতে পারবে মাছের রেট সম্পর্কে। এটা সেই কালো ব্রিগেড মাছ, সিলভার ব্রিগেড যেটা বলে, সিলভারের থেকে যে মাছটা বড় হয় ব্রিগেড, সেই মাছটা মাথা মোটা গা কালো সেই মাছটা।
মাথা মোটা যেটা হয়, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা 1 লক্ষ মাছের দাম অনলি 2500 টাকা,
1 লক্ষ মাছের দাম অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
এটা কতটুকু আছে? 1 লক্ষ,
এই 1 লক্ষ আপনার 1 কেজিতে 1 লক্ষ হচ্ছে। এটা অরিজিনাল ব্রিগেড ভাই, কোনো ডুপ্লিকেট মাছ না।
1 কেজিতে 1 লক্ষ।
থাকলে বলবো আছে, না থাকলে বলবো নেই, আমার কাস্টমাররা ফোন দিলে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা হলো সিলভার ভাই, বাংলা রিলিজ সিলভার, সিলভার।
এই সেই বাংলা ইলিশ। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা হলো আপনার হলো 1600 টাকা, 1 লক্ষ মাছের দাম 1600 টাকা।
এটা কি 1 কেজিতে 1 লক্ষ মাছ?
এটা 1 কেজির কম হবে, তবু 1 কেজি মেপে দেবো আপনার অনলি 1600 টাকা।
অরিজিনাল সিলভার মাছ।
আসলে এই গরমের মৌসুমিতে যে পরিমাণ গরম হয়েছে, আর এখন একটু হালকা মেঘলা আছে, এই সেই মেঘলার অবস্থায় মনে করেন মাছ ধরে নিয়ে আসি। গরমের মধ্যে কিন্তু সিলভার পুঁটি এইগুলো প্রোডাকশন হয়নি, যার ফলে তো কিছু কিছু মাছের রেট বেড়েছে। দেখেন মাছের কোয়ালিটি
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই। এই সে কাদা পুকুরে গ্যাস হলে মনে করেন গ্যাস সহ্য করা মাছ, সেই মাছ হলো মৃগেল মাছ,
অরিজিনাল মৃগেল মাছ।
অরিজিনাল মৃগেল মাছ।
প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা অনলি 1 লক্ষ মাছের দাম 1400 টাকা।
এটা কতটুকু আসছে?
এটা হলো আপনার 2 কেজিতে, এখন আপাতত 2 কেজিতে 1 লক্ষ মাছ। আসলে চাষি ভাইরা বলে যে আজকে ভিডিও দেখ, 5 দিন আগের ভিডিও দেখে দেখে সেই ভিডিওতে ফলো করে আপনার ফোন দেয়, দিয়ে ভাই আপনি 2 কেজিতে 1 লক্ষ মাছ বলিলেন। আসলে ভাই সবসময় তো কাঁচা মাল সবসময় একরকম থাকে না। আজকে যে মাছটা তুলতেছি কালকে আজকে এই মাছটা বিক্রি হয়ে যাচ্ছে কাস্টমার চাহিদা অনুযায়ী। তা কাঁচামালের রেট সবসময় ওঠে লাভে, আর সবসময় আপডেট মাছ থাকে। এটা তো প্রতিবেদন যে আমার কাস্টমার ভাইরা চিনতে পারে, জানতে পারে, শুনতে পারে, ফোন দিতে পারে এবং মাছের বিষয় বুঝতে পারে সবকিছু। দেখেন মাছের কোয়ালিটি।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা সেই কালীবাউস, অরিজিনাল গোপালা, যে গো কেউ বলে দাড়ি, সেই কালীবাউস। দেখেন দেখেন ভালো করে দেখেন, ছোট মাছ কিন্তু আকৃতি এখনো আসতে পারেনি। এটা 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ অনলি 2500 টাকা কালীবাউস। অরিজিনাল মাছ নিতে গেলে ভাই দাম 2 টাকা বেশি পড়বে ভাই, অরিজিনাল মাছ নিতে গেলে। এই দেখেন মাছের, এই দেখেন লেজের দিকে এখনো কালো, ছোট মাছ আকৃতি এখনো হয়ে পারেনি, তারপরে ছোট মাছের একটা গুণাগুণ এইটাই যে আকৃতি হয়ে যাচ্ছে। পুঁটি
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই, এটা চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি ভাই।
এই সে অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1500 টাকা, 1 লক্ষ মাছের দাম 1500 টাকা। আমার চাষি ভাইরা বলতে পারে যে এই মাছটা এত দাম, মধ্যে তো দাম কমছিল ভাই, মধ্যে দাম কমছিল, গরমের মৌসুমে মাছ প্রোডাকশন হচ্ছে না ভাই। মাছ আপনার হাঁটুর নিচে হলো পুঁটি মাছের পুকুরে ডিম ফেলায় আমরা পুকুর এ করি, সেই পানিটাই গরম হয়ে যায়, মাছ অটোমেটিক নষ্ট হয়ে যায়, ঠিক আছে। প্রোডাকশন খুব কম হয়, যার ফলে এই মাছটা একটু রেট বেড়েছে ভাই। দেখেন মাছের কোয়ালিটি, এটা হলো 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি আপনার 1500 টাকা।
মাশাআল্লাহ ভাই, হাউজে এত পরিমাণ মাছ, এটা কি মাছ ভাই?
ভাই এই সেই ইলশে বাটা ভাই, ইলশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা। এত পরিমাণ মাছ উঠাইছেন হাউজে।
মাছ মানে মাছের গাদা না ভাই, অর্ডার সবসময় থাকে আমার, এই জন্যই তো আমি ভিডিও ছাড়তে পারি না ভাই, নিজেদের হাসারি মাছ ভিডিও ছাড়তে পারি না। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ হাঁপাই, পর্যাপ্ত পরিমাণ মাছ।
মাছগুলো দেখুন কি সুন্দর মাছ, এত পরিমাণ স্ট্রং।
আমি থালা মেরে মাছ হলো দেখাচ্ছি, থালা মেরে আমার চাষি ভাইদের দেখাচ্ছি। চাষি ভাইরা ফোন দেয় যে ভাই নতুন আপডেট মাছ দেন না কেন, মাছ দেখে মাছ নেবো। আসলে ভাই মাছ দেখে মাছ নেবেন, আপনি তো থাকেন মনে করেন সিলেট, আমি থাকি যশোর। তা এখন মাছ দেখে মাছ নেবেন ঠিক আছে, কিন্তু এই মাছ আপনি তো ফোন দিলে তো একই হয়ে যাচ্ছে ভাই। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1600 টাকা বাটা,
1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 1600 টাকা, অরিজিনাল ইলিশে বাটা।
অনলি 1600 টাকা ইলশে বাটা, এটা অরিজিনাল ইলশে বাটা
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর পরিমাণে মাছ।
পুরা
চাষিবারা দেখুন কি পরিমাণ মাছ হাউজে তোলা রয়েছে। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই। এটা রুই কালীবোসের যে কুরাস, সেই কুরাসটা আমার অনেক চাষি ভাইরা কুরাস কুরাস ভাই, এর প্রাইস অনলি 2500 টাকা ভাই, 2500 টাকা।
যে রুই কালী বলছে কুরাস, এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি 2500 টাকা। এটা কত টাকা আসছে?
এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2500 টাকা,
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই নিতে পারেন,
একদম রুই কালীবোসের কুরাস, যে মাছ চাবে সেই মাছই পাবে ভাই।
কোনো ঠকবেন না মাছ নিয়ে।
না আশা করি ঠকার কোনো লাইন নেই, দেখে শুনে মাছ নিতে পারবেন। এটা রুই কালীবোসের কুরাস, 1 লক্ষ মাছের দাম অনলি 2500 টাকা।
ভাই এটা থাই বোয়ালি পাঙাশ।
এই সব অরিজিনাল বোয়ালি পাঙাশ।
হ্যাঁ, থাই বোয়ালি পাঙাশ।
এটা প্রাইস হচ্ছে কত?
এটা অনলি কেজিতে আপনার 20-25 হাজার হবে, অনলি 4500 টাকা কেজি। এক কেজির দাম 4500 টাকা,
এক কেজির দাম অনলি 4500 টাকা।
4500 টাকা কেজিতে 20-25 হাজার হবে। থাই বোয়ালি পাঙাশ, মাছের কোয়ালিটি দেখেন। এটা মিশ্র চাষের মধ্যে দেওয়া যাবে, কোনো সমস্যা না ভাই। এই দেখেন, অনেকে চাষি ভাইরা যে চায় যে কেজিতে ভাই, কেজিতে আমার 14-15 হাজার লাইনের G3 লাগবে, কেজিতে 10-15 হাজার 14-15 হাজার G3 লাগবে, সেই G3 ভাই, সেই G3।
এটা এক সাইজ বড় G3 রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক কেজির দাম পড়বে 1400 টাকা,
এক কেজির দাম অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা এক কেজির দাম। এটা G3 রুই মাছ, দেখেন কেজিতে আপনার 14-15 হাজার হবে, 1400 টাকা দাম, এক কেজির দাম 1400 টাকা। অনেক চাষি ভাইরা ছোট মাছ ফেলতে ভয় পায়, তারা বড় মাছ খোঁজে, তাই এই ক্ষেত্রে আমাদের এই বড় মাছটা আমরা দিতে পারি। এটা বড় মাছের মধ্যে আপনারা আমার চাষি ভাইরা ফেলাতে পারে। এক কেজির দাম অনলি 1400 টাকা G3 মাছ। এবার রূপালী রুই দেখাবো, আপনার হলো 10 থেকে 15 হাজার লাইনের মাছ
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা রূপালী রুই ভাই, এটা কেজিতে 10-15 হাজার ভাঙবে।
এইসব
এটার দাম আবার কম আছে, এটার দাম হলো আপনার হলো অনলি 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি। কেজিতে 10-15 হাজার হবে, 1200 টাকা কেজি।
আগেগুলো দেখালেন ধানি, আর এগুলো একটু বড় সাইজ হচ্ছে,
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজ দেখাইছি, আগে ধানিও দেখাইছি রূপালী রুইয়ের, এখন দেখাচ্ছি বড়। আর আগে G3 মাছের ছোটও দেখাচ্ছি ধানি, এখনো দেখাচ্ছি বড় সাইজ।
বড় সাইজ।
দেখেন কেজিতে 10-15 হাজার, অনলি 1200 টাকা। অনেক চাষি ভাইরা ভয় ফেললে মাছ বলে যে ভাই কেজিতে 10-15 হাজার মাছ লাইনের মাছ নেই, আমাদের কাছে আছে ভাই, এরকম কম বেশ সব পদেরই আছে
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এই সেই টাইগার মনোসেক্স, original monosex tilapia.
এই সব original monosex tilapia. এটা তো পিস হিসাবে বিক্রি হয়
হ্যাঁ, এটা হাজার হিসেবে এখন অনলি 600 টাকা হাজার ভাই, 600 টাকা 60 পয়সা পিস।
600 টাকা হাজার, 60 পয়সা পিস। চাষি ভাইরা দেখুন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
দেখেন মাছের গায়ে দড়া কাটা ভাবে দাগ আছে এবং পাখনাগুলো একটু হলদে হলদে টাইপের, গা একটু হলদে হলদে টাইপের, এই হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, ঠিক আছে। দেখেন মাছের কোয়ালিটি, এটা অনলি 600 টাকা হাজার। এই মাছটা কিন্তু মিশ্র চাষের মধ্যে কিন্তু এই মাছটা দেয়, একদম এক সাইজের মাছ। আপনার 29 দিনের হরমোন কমপ্লিট, 7 দিন নার্সিং করে আমরা এই হাউজে তুলেছি। ডেলিভারি রানিং ডেলিভারি চলতেছে, কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই নিতে পারেন।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন? এটা
ভাই এটা কার্পু মাছ দেখাচ্ছি ভাই, কেজিতে আপনার 10-15 হাজার লাইনের সেই কার্পু মাছ দেখাচ্ছি,
অরিজিনাল কার্পু মাছ।
অরিজিনাল কার্পু মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1300 টাকা, এক কেজি মাছের দাম 1300 টাকা, এক কেজি মাছের দাম 1300 টাকা। কারণ অনেক চাষি ভাড়া কার্পুর যে ধানি, ওটা 1 লক্ষ মাছের দাম হলো এখন বর্তমান হলো আপনার 2500 টাকা। আর এটা 10-15 হাজার লাইনের মাছ পড়বে আপনার 1300 টাকা কেজি।
এটা তো আস্তে আস্তে দাম বাড়বে আরো।
হ্যাঁ, দাম বাড়বে। আপনার ধানে এখন কার্পু আগে ছিল হলো দাম কম, আপনার 2000 টাকা 1800 টাকা, সেটা তো শুরুতেই বলেছি যে ভাই কিছু কিছু মাছের দাম কমে গেছে, আবার কিছু মাছ দাম বেড়েছে। এটার এই কার্পুর কিন্তু এখন আনসিজন, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম হয় না। যে মাছের পর্যাপ্ত পরিমাণ ডিম হয় না, ডিম কম হয়, সেই মাছের দাম বাড়ে কিন্তু, কারণ এর সিজনটা হলো শীতকাল। শীতকালে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম থাকে এবং মাছ প্রোডাকশন হয়, যার ফলে তো মাছের দাম কম থাকে। তা সুপ্রিয় চাষি ভাইরা, আমি যে মাছগুলো দেখাইছি আসলে সব পদের মাছ দেখাতে পারি না। আমার হাউজে এক একটা হাউজে এক এক পদের মাছ, বিভিন্ন হাউজে বিভিন্ন রকমের মাছের পদ আছে। এই পদগুলো কিন্তু সব সময় আমার চাষি ভাইরা জিজ্ঞেস করে ভাই সব আইটেম দেখান। আসলে একটা ভিডিওতে কিন্তু সব আইটেম দেখানো সম্ভব হয় না, কারণ একটা ভিডিও অনেক লং টাইম হয়ে যায়। আর যদি ফোন দেন স্ক্রিনের নাম্বারে দেখাচ্ছে 1 মিনিটে কিন্তু আপনার 10 আইটেমের কথা বলা যায়, 10 আইটেম মাছ সম্পর্কে কথা বলা যায়। কিন্তু এই যে আপনারা ফোন দিলে সমস্ত মাছ আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে এবং প্রত্যেকটা মাছ সব আলাদা আলাদা ভাবে পার্টিশন করা, হাউজি সেট করা, যে একটার সাথে আরেকটা মিক্সড হবে এরম কোনো ইয়ে নেই। তা আপনাদের যদি মাছ লাগে তো অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট আমার নিজস্ব হ্যাচারিতে আপডেট মাছের ভিডিও পাবেন এবং সবসময় দাম কম এবং যতটুকু সাশ্রয় মূল্য আমি দাম কমায় রাখবো। আর আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে কম বেশি রাখা যাবে। তা আজ এই পর্যন্ত, সামনে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।